ফিরে এলাম আবারও ক্লাস 10 এর চ্যাপ্টার 20 ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণার part-4 নিয়ে। আজকের ক্লাসে কষে দেখি-20 এর এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্য স্থান পূরণ আর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলোর সমাধান করা হবে। এই অধ্যায়ের part-1, part-2 আর part-3 আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, অনুপ্রাণিত করবে। তো welcome সবাইকে আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম mathsir4u তে। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম অঙ্কটা দেখো, 14 এর 1 নম্বরটা কি বলেছে, যে একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টায় আবর্তন করে pi by 4 radian, pi by 2 radian, pi radian O -2 pi radian. তো আমরা সবাই জানি যে ঘড়ির কাঁটা 14 এর 1, ঘড়ির কাঁটা একবার ঘুরলে 360 ডিগ্রি কোণ তৈরি করে। এটাকে যদি রেডিয়ানে নিয়ে যায় তাহলে 360 ইন্টু পাই বাই 180 এত রেডিয়ান কোণ তৈরি করবে, 2 পাই রেডিয়ান কোণ তৈরি করবে। কিন্তু ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটার অভিমুখে ঘুরছে, তাই কোণটা কি হবে? ঋণাত্মক, -2 পাই রেডিয়ান কোণ তৈরি হবে। দেখে নাও উত্তরটা হবে B, D option is the right answer. 2 নম্বরটা পাই বাই 6 রেডিয়ান সমান কত ডিগ্রি? ডিগ্রিতে ভ্যালু বার করতে বলছে। পাই বাই 6, এটাকে 180 বাই পাই দিয়ে যদি গুণ করি তাহলে এটা ডিগ্রি হয়ে যাবে। পাই পাই কাটলো, 3 6 18, 30 ডিগ্রি। কত নম্বর অপশন? ডি নাম্বার, এটারও D is the right answer. 3 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, যে একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান, প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান pi by 3, 2 pi by 3, pi by 6, pi by 4। সুষম ষড়ভুজ মানে 6টা বাহু থাকবে, যার 6টা বাহুই সমান আর কোণগুলোও সমান হবে। সুষম ষড়ভুজের বা সুষম বহুভুজের বাহু আর কোণগুলোর দৈর্ঘ্য সমান হয়। তো এর যে বাইরের কোণটা আছে, সুষম ষড়ভুজের বাইরের কোণটা কত হয় সেটা 360কে যদি বাহু সংখ্যা দিয়ে তাহলে আমরা বহিকোণটা পেয়ে যাব। বহিকোণটা পাবো কত? 60 ডিগ্রি। এবার এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে অন্তঃস্থ কোণটা কত হবে? 120 ডিগ্রি।
ভাগ করি।
তাহলে এভাবে প্রত্যেকটা কোণই হবে 120 ডিগ্রি করে, যেহেতু সুষম ষড়ভুজ। তাহলে 120 ডিগ্রির বৃত্তীয় মানটা বের করতে হবে। 120 ডিগ্রি সমান সমান 120 ইন্টু পাই বাই 180, একটা শূন্য কাটলো, 6 দুগুণে 12, 3 6 18, কত? 2 পাই বাই 3 রেডিয়ান। কোনটা অপশন সঠিক হবে? B is the right answer. 4 নাম্বারটা কি বলেছে দেখো, S equal to R theta সম্পর্কে থিটা এর পরিমাপ কি হবে? থিটা এর পরিমাপটা কি? থিটাটা কি? এটা বৃত্তীয় মান, থিটাটার বৃত্তীয় মান। থিওরি পড়াতে গিয়ে আমি বলেছি যে এই যে রিলেশনটা আছে, এটার যে থিটাটা আছে এটা হলো বৃত্তীয় মানে আসবে, রেডিয়ানে আসবে, এই থিটাটা রেডিয়ানে আসবে। তাহলে কোনটা অপশন হবে? B is the right answer, B is the right answer. চলো এরপরে 5 নাম্বারটা দেখি। তোমরা অবশ্যই এই চ্যাপ্টারটার part-1, part-2 আর part-3 দেখে নেবে, তাহলে এই এমসিকিউর অ্যান্সার গুলো তোমরা অনেকে নিজে দিতে পারবে। 5 নাম্বারটা দেখো কি বলেছে, যে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, যার এ কোণটা 180 ডিগ্রি হলে সি কোণের বৃত্তীয় মান কত? বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে একটা চতুর্ভুজ যেটা বৃত্তের মধ্যে আছে, যার শীর্ষবিন্দু বিন্দুগুলো বৃত্তের উপরে আছে, এ বি সি ডি, ধরলাম এই হলো সেই বৃত্তস্থ চতুর্ভুজটা। আর এ কোণটা দেওয়া আছে তো 120 ডিগ্রি, এ কোণটা 120 ডিগ্রি, আর সি কোণটা কত এটা বের করতে হবে। একটা জিনিস মনে রাখবে, সেটা হলো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে এখানে এ আর সি বিপরীত কোণ, তাহলে angle A plus angle C equal to কত? 180 ডিগ্রি। অ্যাঙ্গেল এটা 120 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আর অ্যাঙ্গেল সি ইকুয়াল টু কত হবে? 180 মাইনাস 120 মানে 60 ডিগ্রি। এবার দেখো এই মানটা বৃত্তীয় মান চেয়েছে, তাহলে 60 ডিগ্রির বৃত্তীয় মান কত হবে? 60 ইন্টু পাই বাই 180 রেডিয়ান, তাহলে কাটলো 3 6 18, pi by 3 radian. Pi by 3 radian কোনটা option? Option A is the right answer, A is the right answer. তাহলে এমসিকিউ গুলো হয়ে গেল। এবার আমরা চলে যাব শূন্য স্থানে, সরি সত্য মিথ্যাতে চলে যাব। এবার আমরা সত্য মিথ্যাতে চলে যাব।
14-র বি, বি এর 1 নাম্বার কি বলেছে? একটি রশ্মির প্রান্ত বিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক হয়। এটা সত্য। আবার বলছি, পার্ট ওয়ানে আমি এই থিওরিগুলো পড়িয়েছি, তোমরা পার্ট ওয়ানটা দেখে নেবে, এই প্রশ্নগুলো নিজে নিজে উত্তর করতে পারবে। 2 নাম্বার, একটি রশ্মির প্রান্ত বিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তনের জন্য 720 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করার জন্য 720 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। 720 ডিগ্রি কোণ উৎপন্ন হয় ঠিকই, যেহেতু এটা ত্রিকোণমিতিক কোণ, তাহলে এখানে তোর চিহ্নের একটা ব্যাপার আছে বা ডাইরেকশনের একটা ব্যাপার আছে। তো যেহেতু এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাহলে এটা কি হবে? ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাহলে এই যে কোণটা আছে, কোণটা ঋণাত্মক হবে। এখানে দুইবার ঘুরলে 720 ডিগ্রি কোণ তৈরি হয় ঠিকই, কিন্তু যেহেতু ঘড়ির কাঁটার অভিমুখে ঘুরছে, তাই এই কোণটার মান হবে -720 ডিগ্রি। এখানে কত আছে? +720 ডিগ্রি আছে, তাহলে উত্তরটা হবে মিথ্যা। মানে -720 ডিগ্রি হলে সত্য হতো, যেহেতু +720 আছে তাহলে মিথ্যা। আচ্ছা, এরপর চলে যাই শূন্য স্থান 14-র সি 1 নাম্বারটা কি বলেছে? যে পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ। কি কোণ? ধ্রুবক কোণ। এটা একটা ধ্রুবক কোণ। যে কোনো বৃত্তের ক্ষেত্রে পায়ের মানটা সেম, এই জন্য এটা একটা ধ্রুবক কোণ। 2 নাম্বারটা কি বলেছে? ষষ্ঠিক পদ্ধতিতে 1 রেডিয়ানের মান কত? এটাও করিয়েছি মেবি পার্ট ওয়ানে করিয়েছি এটা। সেটা হলো 57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ড। 3 নাম্বারটা কি বলেছে? যে 3 পাই বাই 8 পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তীয় মান নির্ণয় করো। সম্পূরক কোণের বৃত্তীয় মান, তাহলে সম্পূরক কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। আর 180 ডিগ্রির বৃত্তীয় মান হলো 180 ইন্টু পাই বাই 180, 180 180 কাট মানে পাই, ঠিক আছে? তাহলে সম্পূরক কোণের যোগফল হলো পাই। তাহলে একটা কোণ দেওয়া আছে 3 পাই বাই 8, তাহলে অপর কোণটা কি হবে? পাই থেকে বিয়োগ করতে হবে। তাহলে অপর কোণটি কি হবে? অপর কোণটি হবে pi minus 3 pi by 8, that is 8 pi by 3 pi by 8, মানে হলো 5 পাই বাই 8। এই হলো বৃত্তীয় মান। তাহলে 3 পাই বাই 8 এর সম্পূরক কোণটা কত হবে? 5 pi by 8। চলো নেক্সট প্রশ্নে চলে যাই, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। নোট করে নাও তোমরা, ভিডিওটা পজ করে নোট করে নাও। 15-র 1 নাম্বারটা কি বলেছে? একটি কোণের ডিগ্রিতে মান ডি এবং ওই কোণের রেডিয়ানে মান আর, তাহলে আর বাই ডি এর মান নির্ণয় করো। আর বাই ডি এর মানটা কত হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটা ডিগ্রিতে মান দেওয়া আছে আর একটা রেডিয়ানের মান দেওয়া আছে, কোণ দুটো সেম, তার মানে ডিগ্রিকে যদি রেডিয়ানে কনভার্ট করি সেটা আর এর সমান হবে, অথবা আর কে যদি ডিগ্রির সমান করি সেটা ডি এর সমান হবে। তো যে কোনো একটাকে কনভার্ট করলে হয়ে যাবে। তো আমরা করব কি, ডিটাকে রেডিয়ানে, ডি ডিগ্রিটাকে রেডিয়ানে কনভার্ট করি। ডি ডিগ্রি ইকুয়াল টু কি কত হবে তাহলে? D into pi by 180 radian. এবার প্রশ্ন অনুসারে এটাই সমান সমান কি আর, প্রশ্ন অনুসারে আর সমান সমান D into pi by 180, pi by 180। তাহলে আমাকে কার রেশিওটা বার করতে বলেছে? আর বাই ডি। তাহলে আর তো এদিকেই আছে, ডিটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে যেহেতু এদিকে গুণ আছে এদিকে আসলে আরটাকে ভাগ করবে, তাহলে আর বাই ডি ইকুয়াল টু হলো পাই বাই 180। তাহলে আর বাই ডি এর মানটা পেয়ে গেলাম। খুব সহজ অঙ্ক। 2 নাম্বার বলেছে 63 ডিগ্রি 35 মিনিট ও 15 সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান কত? পূরক কোণ কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে কোণ দুটোকে পরস্পর পরস্পরের পূরক কোণ বলা হয়। তাহলে একটা কোণ দেওয়া আছে 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড, তাহলে অপর কোণটা কত হবে? তাহলে নিশ্চয়ই 90 ডিগ্রি থেকে যে কোণটা দেওয়া আছে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগটা এভাবে করব। আচ্ছা, 90 ডিগ্রিকে আমি লিখতে পারি না 79 ডিগ্রি, সরি 89 ডিগ্রি 59 মিনিট 60 সেকেন্ড। 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিটকে এখানে যোগ করলে কত হবে? 60 মিনিট, 60 মিনিট মানে হলো 1 ডিগ্রি, 1 ডিগ্রিকে এখানে যোগ করলে 90 ডিগ্রি হচ্ছে। এটা করার উদ্দেশ্য কি? যাতে বিয়োগটা করতে পারি। কত আছে? 63 ডিগ্রি, কত বিয়োগ করতে হবে? 63 ডিগ্রি 35 মিনিট 35 মিনিট 15 সেকেন্ড করব বিয়োগ। তাহলে এখানে বাঁচলো 5, এখানে 4, এখানে 4, এখানে 2, এখানে 6 আর এখানে 2। তাহলে 26 ডিগ্রি 24 মিনিট 45 সেকেন্ড। তাহলে কি লিখবো? সুতরাং 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড এর পূরক কোণ হলো 26 ডিগ্রি 24 মিনিট 45 সেকেন্ড। চলো এরপরে 3 নম্বর অঙ্কে চলে যাই। 3 নম্বরটা কি বলেছে? যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ 65 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড এবং 64 ডিগ্রি 3 মিনিট 5 সেকেন্ড হলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান বের করতে বলেছে। তো এখানে আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণের যোগফলের ষষ্ঠিক মান হলো 180 ডিগ্রি। এবার যে কোণ দুটো দেওয়া আছে এই দুটো কোণকে যদি যোগ করে 180 থেকে বিয়োগ করি তাহলে তৃতীয় কোণটা পেয়ে যাব। এবার তৃতীয় কোণের যে ভ্যালুটা পাবো সেটা ষষ্ঠিক পদ্ধতিতে পাবো, সেটাকে আমরা বৃত্তীয়তে কনভার্ট করে নেব। তো প্রথমে আমরা যে দুটো কোণ দেওয়া আছে সেই কোণ দুটো যোগ করে নিই। ত্রিভুজের দুটি কোণের সমষ্টি, তাহলে এইভাবেই যোগটা করব। কত আছে? 65 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড। পরেরটা কত আছে? 64 ডিগ্রি 3 মিনিটটাকে 03 লিখছি আর 5 সেকেন্ডটাকে 05 সেকেন্ড এভাবে লিখছি। এবার এই দুটোকে করবো যোগ, তাহলে 55 আর 55, সরি 5 5 10-এর 0 হাতে বাকি 1, 5 আর 0 হলো 6, 6 আচ্ছা 6 লিখি 60 মিনিট, এটা হলো 59 মিনিট, 60 সেকেন্ড 59 মিনিট। আর এটা দাঁড়াচ্ছে তোমার 129 ডিগ্রি। এবার দেখো 60 মিনিট মানে হলো, সরি 60 সেকেন্ড মানে হলো 1 মিনিট, 1 মিনিটের সাথে যোগ করলে কত দাঁড়াবে? 60 মিনিট, আর 60 মিনিট মানে হলো 1 ডিগ্রি, তার মানে এটা দাঁড়াচ্ছে 130 ডিগ্রি। তাহলে যে দুটো কোণ দেওয়া ছিল তাদের সমষ্টি হলো 130 ডিগ্রি, তাহলে যে কোণটা থেকে গেল তার ভ্যালুটা কত হবে? 180 মাইনাস 130। তাহলে কি লিখবো? সুতরাং ত্রিভুজটির তৃতীয় কোণটির মান 180 মাইনাস 130 ইকুয়াল টু হলো 50 ডিগ্রি। এবার এটাকে আমরা বৃত্তীয় মানে কনভার্ট করব। তাহলে বৃত্তীয় মানে কত হবে? 5 0 পাই বাই 180, 0 0 কাটলো, তাহলে সি, তাহলে 5 পাই বাই 18 রেডিয়ান। ঠিক আছে, চলো 4 নাম্বার অঙ্কটাতে চলে যাই। একটি বৃত্তে 220 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে 63 ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে কি কি দেওয়া আছে ওগুলো নোট করি প্রথমে। এখানে বৃত্তচাপের দৈর্ঘ্য দেওয়া আছে, বৃত্তচাপের দৈর্ঘ্য যেটাকে আমরা এস বলি, এখানে এই যে এই ফর্মুলাটা ইউজ করব আমরা, S equal to R theta, ঠিক আছে, is equal to 220 semi. আচ্ছা, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ থিটা, থিটাটা কিন্তু রেডিয়ানে আছে, এটা 2 নম্বর পার্ট 2 তে আমি
করানো হয়েছে। এই যে থিটার ভ্যালুটা আমাদের রেডিয়ানে বার করতে হবে। So 63 degree into pi by 180 radian. বৃত্তের ব্যাসার্ধ আর, আচ্ছা আরটা এ পাশে লিখি, আর ধরি, আমরা জানি S equal to R theta or 220 is equal to R এর মানটা বের করতে হবে, থিটা হলো 63 ইন্টু পাই বাই 180, এবার 220 is equal to 180টা এদিকে নিয়ে আসলে গুণ হবে আর ইন্টু 63, আর পাই মানে হলো 22-এর 7। লেফট হ্যান্ড সাইডকে রাইট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডকে লেফট হ্যান্ড সাইডে লিখে পাই।
নিচে 7 উপরে 63, 7 নং 63, or r is equal to 220 into 180 by 9 into 22। 9 আর 22 এদিকে গুণ আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে। কাটাকাটি করলে 22 দশে 220 আর 9 দুগুণে 18 20, অর আর ইকুয়াল টু 200। সুতরাং বৃত্তের ব্যাসার্ধ সমান সমান 200 সেন্টিমিটার, 200 সেন্টিমিটার হয়ে গেল। চলো নেক্সট প্রবলেম দেখো।
5 নম্বরটা কি বলেছে দেখো, একটি ঘড়ির কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টা আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান লিখি।
দেখো এই ঘড়ির কাঁটার দাগগুলো এভাবে থাকে, মোট 12টা দাগ থাকে। আর এই হলো ধরো সেই ঘন্টার কাঁটা, এই 1 ঘন্টায় এতটা ঘোরে আবর্তন করে। তো পুরোটা আবর্তন করলে 360 ডিগ্রি। তো এরকম 12টা দাগ আছে, তাহলে 12 দিয়ে ভাগ করলে 1 ঘন্টায় কতটা ঘুরবে সেটা পেয়ে যাব 30 ডিগ্রি। এবার এই 30 ডিগ্রিকে বৃত্তীয় মানে কনভার্ট করতে হবে। দেখো ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা 1 ঘন্টায় আবর্তন করে, যেহেতু ঘড়ির কাঁটা ঘড়ির দিকে আবর্তন করে, তার মানে ক্লকওয়াইজ আবর্তন করে, তাহলে এর মানটা হবে মাইনাস, মানে ঋণাত্মক কোণটা তৈরি হবে 360 বাই 12 সমান সমান 30 ডিগ্রি, 30 ডিগ্রি। এবার এই 30 ডিগ্রির বৃত্তীয় মান হবে 30 ইন্টু পাই বাই 180, কাটাকাটি করলে হয় minus pi by 6 degree, sorry radian. তাহলে হয়ে গেল। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যদি তোমাদের ক্লাস 10-এর কোনো চ্যাপ্টারে সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট সেকশানে বলবে, আমি সেই চ্যাপ্টারের ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট কোনো টপিক নিয়ে। Good bye.